হিন্দু ছাড়া মাত্র একটি জাতির প্রবেশ করার অধিকার আছে পুরীর জগন্নাথ মন্দিরে। তবে কেন এই ব্যতিক্রম, সে নিয়ে প্রচলিত আশ্চর্য এক কিংবদন্তির। আজ থেকে প্রায় পাঁচশত বৎসরের চেয়ে বেশি আগে গুরু নানক এসেছিলেন পুরীতে। তখন তিনি এক ঈশ্বরবাদের বাণী নিয়ে সারা বিশ্ব ঘুরছিলেন। তার সঙ্গে ছিলেন মারদানা নামক এক শিষ্য। মারদানা ছিলেন খুবই ক্ষুধার্ত, আর হিন্দু নয় বলে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না জগন্নাথ মন্দিরে। মারদানার সাথে গুরু নানকও চলে এলেন সমুদ্রের তীরে। মারদানা তো শুকনা মুখে বসে আছেন। গুরুর কাছে প্রার্থনা করলেন এমন জায়গায় তাকে নিয়ে এসেছেন যেখানে মন্দিরে গিয়ে প্রসাদ পাওয়া যায় না। মৃদু হেসে গুরু নানক জানালেন চিন্তা না করতে। কিছুক্ষণের মধ্যে দেখা গেল এক সৌম্যদর্শ ব্রাহ্মণ এসে বালির উপর দুজনকে খাবার দিল, সোনার থালা বাসনে সুন্দর করে পরিবেশিত। হতভাগা মারদানা হাপুস হুপুস করে খেতে লাগলো। এরপর পুরীর মন্দিরে হইচই কাণ্ড। কোথায় গেছে জগন্নাথ দেবের সোনার থালা বাসন? কোথাও পাওয়া যাচ্ছে না। সংবাদ গেল পুরীর রাজার কাছে। তখন রাজার মনে হলো গতরাতে দেখা অদ্ভুত স্বপ্নের কথা। সেখানে আবির্ভূত হয়েছিলেন স্বয়ং জগন্নাথ দেব। তিনি এসে রাজাকে বললেন তার সোনার বাসন আছে সমুদ্রের পারে এবং বাসনের কাছে যারা আছেন তাদেরকে যেন সমাদরে মন্দিরে আনা হয়। লোক লস্কর নিয়ে রাজা স্বয়ং গেলেন সমুদ্রের তীরে। বিস্মিত হয়ে দেখলেন সেখানে পড়ে আছে জগন্নাথ দেবের সোনার বাসনপত্র, তাতে লেগে আছে মহাপ্রসাদের অংশ। বাসনের কাছে ধ্যানমগ্ন এক বৃদ্ধ। পুরীর রাজা অপেক্ষা করতে লাগলেন। ধ্যান ভঙ্গ হতেই রাজাকে দেখতে পেলেন গুরু নানক। তিনি জানালেন রাজাকে কিভাবে মন্দির থেকে প্রত্যাখ্যান করেছে তারা। তারপর জানালেন এক সৌম্যদর্শন ব্রাহ্মণ এসে দিয়ে গেছেন এই প্রসাদ। রাজা মহাশয়ের বুঝতে আর কিছু বাকি থাকল না। তিনি বুঝলেন স্বয়ং জগন্নাথ দেব এসে দিয়ে গেছেন ওই ক্ষুধার্তদের। তারপর স্বপ্নাদেশ দিয়েছিলেন রাজাকে। রাজা বুঝলেন এই ধ্যানমগ্ন ব্যক্তি কোনো দিব্য পুরুষ। তিনি তখন মহাসমাদরে গুরু নানক এবং মারদানাকে নিয়ে গেলেন প্রাসাদে, তারপর জগন্নাথ মন্দিরে। কথিত শিখ ধর্মের বিখ্যাত আরতি গগন মে থাল পুরীতে বসে রচনা করেছিলেন গুরু নানক। এই ঐতিহ্য আজও প্রবহমান। পুরীর জগন্নাথ মন্দিরে আসেন বহু শিখ পুণ্যার্থী। অন্য অহিন্দুদের জন্য পুরীর জগন্নাথ মন্দিরের দরজা বন্ধ হলেও গুরু নানকের অনুগামীদের জন্য আবৃত দুয়ার। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।